বলবীর বল উন্নত মাম শির শির আমারি নত শিরোই শিখর মাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আর সে ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মাম রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় বল বীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বল বীর চির উন্নত মমসির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণী আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি আমি হিন্দুল আমি চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি আমি চপলা চপলো হিন্দুল। আমি তাই করি ভাই যখন চায় যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিকে যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দানি সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে মাকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পিয়া ব্যথা বাড়িধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদহীন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নি আমি বজ্র আমি ঈশানে বিশানে ওংকার আমি ইসরাফিলের সিংহার মহা আমি পিনাকা পানির ডমু ত্রিশুল ধর্ম রাজ্যের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধিরি দর আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দল দল আমি বন্ধন হারা কুমারীর বেনু তন্নি নয়নে বন্নি আমি সরশীর সিদি সরসিজ প্রেম উত্তাম আমি ধন্যী আমি উন্মন মন নুদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষজ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চোর কম্পন আমি থর প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহুনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচোর কাঁচলি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিধাক্তি আশা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু ঝড় ঝর আমি শ্যামলিমা মা ছায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অবচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতালে তাজি আর উচ্চস্রবা বাহন আমার হিম্মত হেসা হেকে চলে আমি বসুদা বক আগ্নে আদি বারাববন নিকালানল আমি পাতালে মাতাল অগ্নি পাতার কল কলকোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম মামো তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশুড়ি আমি রুষে উঠি ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দজাক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরনীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস বন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ক হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফি আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মেনময় আমি চিন্ময় আমি অজর অমর আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির আমি পুরুষোত্তম সত্য আমি মথিয়া স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ আমি পরশুরামের কটর খুটার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হবশান্ত যবে উৎপীড়িতের রোল আকাশে বাতাসে ধনিবে না, অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমের অনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি হানা বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির